যার যেমন রসিক সেভাবে আমরা ডাকতেছি। তবে কিছু কিছু শাস্ত্রীয় বিধান থেকে আমরা দূরে যাচ্ছি, একটু ক্ষমা করবেন। আমি বারংবার কথাটি বলার মাঝে একটু বলার চেষ্টা করতেছি, আবার ফিরে আসতেছি। সেটা কি? কৃষ্ণ ভগবান গীতায় বললেন, মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি। তারপরে কি? মাম নমস্কার। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কার। তো আমাদের মাঝে যা ছিল, যা আছে, কি ছিল? একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কি ছিল? আমরা একে অপরকে সম্বোধনের ভাষা হলো দাদা নমস্কার, প্রভু নমস্কার, কাকু নমস্কার, দাদু নমস্কার, ঠাকুর দাদা নমস্কার, স্যার মহাশয় নমস্কার। কিন্তু হঠাৎ করে আমাদের মাঝে এরকম হয়ে গেল না, জয় নিতাই, জয় রাধে, জয় মাধব, গৌর হরি, রাধে রাধে। দেখেন, এই নাম করা দোষের কিছু নেই। আপনি সারাক্ষণ হরিনামের কালাতিকার কোনো বিচার নেই। কিন্তু ভগবান বললেন, জেনাস্য পিতরো জাতা যেন জাতা পিতামহা তেন যাৎ সতম মার্গম তেন গচ্ছন্ন রিষ্যতে। যে পথ ধরে তোমার পিতা, তার পিতা, তার পিতা, পূর্ব পূর্ব পুরুষগণ চলেছে। গীতায়ও কৃষ্ণ বললেন, যৎ যদাচরিত শ্রেষ্ঠের দেবের তরৌ জন সদৎ প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে। শ্রেষ্ঠজন যেমন যেমন আচরণ করে প্রমাণ করে দেখিয়ে দিয়েছে, তুমি সেই পথে থাকো। আমরা কি বলে সনাতনী, চির অক্ষয় অব্যয়, যাহা ছিল আছে থাকবে। সুতরাং এমন কোন আচরণ, এমন কোন সম্বোধন আমাদের মাঝে রাখা যাবে না যা পূর্বে ছিল না, এখন আমরা তৈরি করেছি। এখন যাহা রয়েছে ভবিষ্যতে থাকবে না। তাহলে ভগবানের নাম উচ্চারণে কি কোনো দোষ আছে? না। জয় রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বারংবার বলে, একবারে ছোট ঘর পর্যন্ত বলা যাবে। মানে আপনি বাথরুমে যেও গোবিন্দের নাম জপ করতে পারবেন, এতে কোনো কালাকালের বিচার নিষেধ নেই। তবে যেটি সম্বোধনের ভাষা, নমস্কার বলার পর আমরা বলতেই পারি জয় রাধে, জয় নিতাই, জয় গুরু। যার যেমন শিষ্যের শিষ্য ভাইদের মধ্যে, গুরু ভাইদের মধ্যে সম্বোধনের ভাষা রয়েছে, কিন্তু সর্বজন স্বীকৃতি, সর্বজন মান্য ভগবান শ্রীহরি। আর ওম, এই যজ্ঞের মাঝে ওম একটি শব্দ, নমস্কার পঞ্চযজ্ঞের মধ্যে নমস্কার ইতি যজ্ঞায়।
নমস্কারও আমাদের যজ্ঞের মধ্যেই পড়ে। সুতরাং এই বিষয়গুলো আমাদের একটু দৃষ্টি রাখতে হবে। যিনি জয় নিতাই বলতেছেন না, একটাও দোষের না, আমি বারংবার বলতেছি। যিনি রাধে রাধে বলতেছেন, আরে অনাদিরাদি গোবিন্দ, তাকে পেতে গেলে তো রাধা রানীকে বিনা সম্ভব নয়। তো তাকে নাম উচ্চারণ করলে দোষের কিছু নয়, কিন্তু আমাদের যেটি সেই পিতার পিতা, তার পিতা, আমাদের পূর্ব পূর্ব পুরুষগণ যে সম্বোধন, যে ভাষার মধ্য দিয়ে সম্বোধন তৈরি হয়েছিল, সেই শব্দ আমাদের হয়তোবা সকলকে ব্যবহার করা আমাদের দরকার। আপনারা যে বিষয়টি বললাম, বারংবার বলতেছি, আমি রংপুর থেকে এসেছি, জানি না কোনটা আমার বলা মাঝে, হয়তোবা দুই একদিন বললে আমি বুঝতেও পারবো। তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ভাববেন। আমি তো বারংবার বলতেছি, যা ছিল যা আছে সমস্ত পাঠককে নিয়ে আসবে। ভাই, সনাতন কিভাবে ব্যাখ্যা করেন? যা ছিল, যা আছে, যা থাকবে তার নাম সনাতন। যা পূর্বে ছিল না, আপনি 20 বছরে তৈরি করেছেন, সেটি তো আর যা হোক সনাতন ধর্ম নয়। জয় জয় রাধা মাধব প্রীতি আনন্দে হরি হরি। সুতরাং আমরা একটু বুঝে শুনে আমাদের বাক্য প্রয়োগ করব। কেননা শাস্ত্রে বলা হলো, মহাভারতে একটু শান্তি পর্বে শুনে বলা আছে, সেখানে বলা হচ্ছে কে তপস্বী, যে পাপানি ন কুর্বন্তি মন বাক কর্ম বুদ্ধির্ভি তে তপন্তি মহাত্মনাঃ ন শরীরস্য শোষণম। কে তপস্বী? এই যে আমরা যে বাবা একটু তপস্যা কর, তপস্যা তো তাই, সাধন ভজন তো ব্যাপকভাবে যদি বলা হয় এটা তপস্যা। তো তপস্বীকে মহাভারতের শান্তি পর্বে তার ব্যাখ্যা দেওয়া হচ্ছে। চার কর্ম যিনি করে তিনি তপস্বী। কি? যে পাপানি ন কুর্বন্তি, যিনি পাপ করে না, কিভাবে করে না? বলে মন বাক কর্ম বুদ্ধির্ভি তে তপন্তি মহাত্মনা শরীরস্য শোষণম। বলে শরীরকে কাট করা, উপবাস করার নাম তপস্বী নয়। যিনি বাক্যের দ্বারা পাপ করে না, ন বাক কর্ম, যিনি কর্মের মাঝে পাপ করে না। দুই, ন পাপানি ন কুর্বন্তি মন, যিনি মন থেকে করে না, বাক্যের দ্বারা করে।
না, কর্মের দ্বারাই করে না, বুদ্ধির দ্বারাই করে না, বলে তে তপন্তি মহাত্মা না, সেই ব্যক্তি মহাত্মা, সেই ব্যক্তি তপস্যা, তপস্বী, যিনি মন, বাক্য, কর্ম, বুদ্ধির দ্বারা পাপ করে না। জয় জয় রাধা মাধব প্রীতি আনন্দে হরি হরি বল।
দেন।
তো সুধী ভক্তমণ্ডলী, আমি আবারও বলতেছি, আমার জ্ঞানের পরিধি, আমার শাস্ত্র চর্চা, আমার তপস্যার বল একবারে কম। যতটুকু আলোচনা হলো প্রথম দিবসে, যদি গুরুর কৃপা থাকে, আপনারা আজকে যেভাবে এখানে এসেছেন, এভাবে যদি ভক্তজন থাকে, তাহলে হয়তো বা গুরুর কৃপায় পঞ্চম দিবস পর্যন্ত ভগবানের কথা এখানে পঠন পাঠন হবে। আলোচনার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পুত্র জ্ঞান।